আপনার আমার জন্য বিপক্ষে সাক্ষীর জন্য অন্য কোনো ব্যক্তি কিয়ামতের ময়দানে দাঁড়াবেন না। প্রথমে প্রথমে সমস্ত ব্যক্তিরাই তার পাপ রাশিগুলোকে ঢাকার চেষ্টা করবে, না এই কাজটা আমি করি নাই। সকলেই কিয়ামতের অবস্থা দেখে বলবেন না আমি এত করি নাই, এত পাপ তো আমার হতে পারে নাই, এই যে বহুত পাহাড় সম পরিমাণ পাপ, না আমি এতগুলো পাপ তো করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন দেখায় দিবেন, আল্লাহর ক্যামেরা দেয়া দেখায় দিবেন। আজকে যদি দশ হাজার বিশ হাজার হাজার বছর পূর্বেকার যদি কঙ্কাল থেকে যদি বিজ্ঞানীগণ গবেষণা করে যদি বলতে পারে এর চুল কত বড় বড় ছিল, চোখটা কেমন খয়রা কালার ছিল না কালো কালার ছিল, এর গায়ের রংটা ফর্সা ছিল না কালো ছিল, যদি দশ হাজার পাঁচশো বছর পূর্বেকার দশ হাজার পাঁচশো বছর পূর্বেকার কঙ্কাল দেখে যদি এ আইডেন্টিফাই করতে পারে, তাহলে আল্লাহকে আইডেন্টিফাই করতে পারবে না? যিনি সৃষ্টিকর্তা তিনি আপনাকে আমাকে কি খোঁজ করতে পারবেন না? তিনি আপনার আমার অবস্থা কি জানতে পারবেন না? অবশ্যই আল্লাহ পাক জানতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া মা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। ইয়া মা তাশহাদু আলাইহিম, তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। আল্লাহ বলছেন তোমরা যারা পাপ করো তোমাদের বিরুদ্ধেই সাক্ষ্য দিবে। কে জানো? আলসিনাতুহুম, তোমাদের জিহ্বা। তোমাদের কি জিহ্বা? যে জিহ্বা দ্বারা তোমরা কথা বলেছো, পাপ কাজ করেছো, অনেক কৌশল অবলম্বন করেছো, এই জিহ্বা তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে যে তুমি ভালো কাজ করেছো না খারাপ কাজ করেছো, ভালো কথা বলেছো না খারাপ কথা বলেছো। আর কি, ওয়া আইদিহিম, এবং তোমাদের হস্তদায়, হস্তদয়, এই হাত দুখানা তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। তোমাদের ভালো করলেও ভালো সাক্ষ্য দিবে, খারাপ কাজ করলেও তোমাদের বিরুদ্ধে খারাপ সাক্ষ্য দিবে। ওয়া আরজুলুহুম, এবং তোমাদের পদদয়গুলো, তোমাদের পা তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। বেমা কানু ইয়ামালুন, তোমরা পৃথিবীর বুকে যা কিছু করেছো তার বিনিময়ে সাক্ষ্য দিবে। কি কি? তোমাদের জিহ্বা, জবান, যে জবান দ্বারা তোমরা কথা বলেছো, তোমাদের হাত, যে হাত দ্বারা তোমরা বিভিন্ন রকমের কার্যক্রমগুলো সম্পাদিত করেছো, শেষ করেছো, কার্যক্রমগুলো করেছো, আর তোমাদের পা, যে পা দিয়া তোমরা হেঁটে চলেছো, কোন দিকে চলেছো। তাহলে ভাবতে পেরেছেন? আল্লাহর কোরআন কারিমের এই আয়াতটি আমাদের জন্য দলিল। সূরা হুদ চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন তোমাদের বিরুদ্ধে কোনো অন্য কোনো মানবের সাক্ষ্য আমি গ্রহণ করব না। অন্য মানবকে তখনই দাঁড় করাবো যখন অন্য মানুষের হক তোমরা নষ্ট করবে। কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি উঠে আল্লাহর নিকটে বলবে, আল্লাহ আমার ইজ্জত আত্মসাৎ করেছে, আমার অর্থ সম্পদ আত্মসাৎ করেছে, ইজ্জত হরণ করেছে।
আমাকে অযথা অপমানিত করেছে, অযথা আমার সম্মানে আঘাত করেছে, আমার শক্তি ছিল না, অর্থ ছিল না, আমার লয় লস্কর কোনো কিছু ছিল না, আমার লাঠির জোর ছিল না, আমাকে সে অপমান করেছে, আমাকে মেরেছে, রক্তাক্ত করেছে। আল্লাহ তখন তাকে দাঁড় করাবেন, দাঁড় করে তার বিরুদ্ধে যে সমস্ত কাজগুলো হয়েছে আল্লাহ সে সমস্ত কাজগুলো পাই টু পাই আল্লাহ রাব্বুল আলামিন দেখা দিবেন যেগুলো এগুলো করেছো কি। শেষ ম্যাশ সে সে ব্যক্তি বলবে, পরিশেষে সে ব্যক্তি বলবে আল্লাহ এগুলো হয়েছিল, এগুলো আমার দ্বারা হয়েছিল। আল্লাহ কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির নেকিগুলো যাকে নির্যাতন করা হয়েছে, নির্যাতিত ব্যক্তিকে নির্যাতনকারীর নেকি দিয়ে তাকে উপকার করা হবে। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? আর যার অর্থ সম্পদ আত্মসাৎ করেছি, করে আমি অনেক নেকি মনে করছি, অর্জন করছি, না, কিয়ামতের ময়দানে আমার যতটুকু নেকি আছে, আমি যদি কোনো ভাইয়ের অর্থ সম্পদ আত্মসাৎ করি, কাল কিয়ামতের ময়দানে আমার নেকি দ্বারা ওই ভাইয়ের ক্ষতিপূরণ আল্লাহ পূরণ করে দেবেন। সুবহানাল্লাহ। কথাগুলো বুঝতে পারছেন? তাহলে আপনার দ্বারা আমার দ্বারা যেন অপরের হক, প্রতিবেশীর হক, বান্দার হক যেন বিন্দুমাত্র নষ্ট না হয়, এটার দিকে তাকাবেন। আপনি আমি যদি বান্দার হককে যথাযথভাবে রাখি, আল্লাহর হককে যথাযথভাবে যদি আদায় করতে পারি, তাহলে আল্লাহর হক আল্লাহ একটু যদি কমও আদায় হয়ে যায়, আল্লাহ গফুর রহিম, আল্লাহ তিনি ক্ষমা করতে পারেন। তিনি ইচ্ছা করলে ব্যক্তিকে ক্ষমা করে দিবেন, তার এখতিয়ার। কিন্তু বান্দার হক বান্দার কাছ থেকে ক্ষমা নিতে হবে। কথাগুলো ক্লিয়ার? কারণ একটা হাদিস আসবে, এখন যে হাদিসগুলো আসবে এই হাদিসগুলোর বিপুল পরিমাণ নেকি, অসংখ্য নেকি, যেগুলো আপনি আমি মনে করলে মনে করবো যে এই তো হুজুর একটা ফতোয়া দিয়ে দিল, এই আমলগুলো করলে তোমাদের জীবনের গুনার খাতা মোচন না, গুনার খাতা মোচন হবে। হাক্কুল্লাহ, আল্লাহর হক আপনি নষ্ট করেছেন, আল্লাহর হকের ক্ষেত্রে আল্লাহ ক্ষমা করে দিতে পারেন। বান্দার হক বান্দা যদি ক্ষমা করে, আপনাকে আমি মারলাম, আপনাকে আমি অপমানিত করলাম, আপনাকে আমি অপদস্থ করলাম, আপনি যদি আমাকে ক্ষমা না করেন আমার কোনো নিস্তার নেই। কিয়ামতের দিন আল্লাহ আমাকে ক্ষমা করবেন না যদি আপনি না ক্ষমা করেন। কারণ আমি আগে বাড়িয়ে আপনার ইজ্জতে আঘাত করেছি, আপনার সম্মানে আঘাত করেছি, আপনাকে রক্তাক্ত করেছি। আমাকে দুনিয়াতেই আপনার কাছ থেকে সলিউশন নিতে হবে, সমাধান নিতে হবে, ক্ষমা চেতে হবে। যে কোনো মাধ্যমে আপনাকে, আপনার কাছে আমাকে ক্ষমা চেয়ে যেতে হবে। যদি আপনি ক্ষমা না করে দেন, আল্লাহর নিকটে দোয়া করতে হবে, প্রায় সময় দোয়া করতে হবে আপনার জন্য। আমি আপনার ইজ্জতে আঘাত করেছি, সম্মানে আঘাত করেছি, আল্লাহ আপনাকে বড় করুক, আল্লাহ আপনার গুণাগুলো মোচন করুক, এভাবে দোয়া করে দিতে হবে। তাহলে বুঝতে পারছেন কথাগুলো? কাল কিয়ামতের ময়দানে আমাদের পাপ রাশি সাক্ষ্যদাতা আমাদের জিহ্বা, আমাদের দুই হাত আর আমাদের দুই পা, এগুলোই সাক্ষ্য দিবে। আর কি দিবে? ওয়া আলসিনাতুহুম, আর একটা কথা আছে যে ত্বক, এই চামড়া, ওয়া জুলুদুহুম, মানে জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন বা ইয়াকসিবুন, পৃথিবীর বুকে যা কাজ করেছি, যা কিছু উপার্জন করেছি, এগুলো আমাদের হাত পা মুখমণ্ডল এবং আমাদের গায়ের চামড়াগুলো সাক্ষ্য দিবে। সেই দিন অপরাধীরা বলবে, তুমি আমার সাথেই ছিলে, আজকে তুমি আমার বিরুদ্ধে অবস্থান নিলে। আল্লাহ রাব্বুল আলামিন হাত পা এবং এই ত্বক, চক্ষু, চোখ এগুলোর জবান আল্লাহ খুলে দিবে। আল্লাহর কাছে সে বলবে, আল্লাহ আজকে আমার কথা বলার বাক শক্তি দান করেছেন, কথা বলার বাক শক্তি আল্লাহ দান করেছেন, আমি বলে দিলাম আল্লাহকে। তাহলে দেখেছেন, আমাদের দুশ্মন আমাদের কাছেই, আমাদের বন্ধু আমাদের কাছেই। আমরা যদি ভালো কাজ করি তাহলে আমাদের জিহ্বা, আমাদের চোখ, আমাদের কান, আমাদের হস্তদ্বয়, আমাদের পদদ্বয়, আমাদের ত্বকগুলো, চামড়াগুলো, মাংসগুলো আমাদের পক্ষে ভালো সাক্ষী দিবে যদি আমরা ভালো কাজ করতে পারি। আর যদি খারাপ কাজ